জুলাই অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্রদের রাজনৈতিক দল নিয়ে এখনও চলছে অসন্তোষ। পদ ও বিভিন্ন দিক নিয়ে বনিবনা না হয় দলটির কাঠামোগত পরিবর্তনও আসতে পারে। সেই সাথে দলটির নামকরণ নিয়েও হচ্ছে ঝামেলা। এদিকে আগামীকাল উপদেষ্টা পরিষদ থেকে নাহিদ ইসলাম পদত্যাগ করে পরদিনই নতুন রাজনৈতিক দল ঘোষণা করার পরিকল্পনা করছেন। জাতীয় নাগরিক কমিটির এক শীর্ষ নেতা জানান, দলের ভেতরে নেতৃত্ব নিয়ে অসন্তোষের কারণে কমিটি গঠনের কাঠামোর পরিবর্তন হতে পারে। পরিবর্তিত সিদ্ধান্ত অনুসারে দলের আহ্বায়ক পদের বিপরীতে প্রধান উপদেষ্টা পদও হতে পারে। নাহিদ ইসলাম প্রধান উপদেষ্টা এবং দুইজন উপদেষ্টা পদে আলোচনায় আছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী ও মুখ্য সংগঠক সার্জিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহও রয়েছেন আলোচনায়। নতুন দলের সদস্য সচিব পদে একরকম চূড়ান্ত হয়ে আছেন জাতীয় নাগরিক কমিটির আখতার হোসেন। যুগ্ম সদস্য সচিব পদে আলোচনায় আছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন ও যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। তবে নতুন সংকট তৈরি হয়েছে দলের নাম নিয়ে। কি হবে দলের নাম সেই বিষয়টি নিয়ে এখন সংকটে রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতৃত্বে নতুন দলের নাম বাংলাদেশ নাগরিক পার্টি রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। এই নাম সংক্ষিপ্ত করলে বিএনপি হয়, অর্থাৎ বর্তমানে দেশের বৃহৎ রাজনৈতিক দলের সাথে নামের মিল থেকে যায়। এমন অবস্থায় এই নাম থাকবে কিনা নাকি নতুন কোনো নাম নেওয়া হবে সে বিষয়টিও নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়নি। এদিকে বাংলাদেশ সিটিজেন্স পার্টি নামে একটি রাজনৈতিক দল 2018 সাল থেকেই বিভিন্ন কর্মকাণ্ড করে আসছে। পাকিস্তানে ভুট্টোর পিপলস পার্টি নামে একটি রাজনৈতিক দল ছিল, ফলে সিটিজেন্স পার্টি বা পিপলস পার্টির নামও করতে পারছে না ছাত্ররা। নাগরিক কমিটির বেশ কয়েকজন নেতার সাথে কথা বলে জানা যায়, নতুন দল ঘোষণা হচ্ছে 26 বা 27 ফেব্রুয়ারি। দলের আহ্বায়ক হচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি আগামীকাল মঙ্গলবার সরকার থেকে পদত্যাগ করবেন। গত রবিবার রাতে পতাকাবাহী গাড়ি নিয়ে রাজধানীর হেয়ার রোডের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় যান তিনি। আর যমুনা থেকে পতাকা ছাড়া গাড়িতে বেরিয়ে যান। ফলে খবর ছড়িয়ে পড়ে নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন। এই বিষয়ে নাহিদ নিজেই জানান তিনি পদত্যাগ করেননি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও জানান নাহিদ ইসলাম পদত্যাগ করেনি। তবে পদ নিয়ে যদি ঝামেলা হয় তাহলে আহ্বায়ক নয় বরং উপদেষ্টা পদ সৃষ্টি হতে পারে। প্রধান উপদেষ্টার পাশাপাশি আরও দুটি উপদেষ্টা পদ সৃষ্টি হবে। এখন পর্যন্ত কোনো কিছু চূড়ান্ত হয়নি। দলের স্লোগান কিংবা মোটিভও চূড়ান্ত হয়নি। তবে বেশ কিছু প্রস্তাবনা এসেছে, সেখান থেকে সকলের সম্মতিতে সবকিছু চূড়ান্ত করে দল পূর্ণভাবে ঘোষণা করা হবে।